হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিবারের মতোই নতুন আরও একটা ভিডিওতে চলে এলাম। আর আজকের এই ভিডিওটা মূলত কিছুটা ভিন্নধর্মী। ভিন্নধর্মী মূলত এই কারণে যে আজ আপনাদের সাথে একজন সত্যিকারের একজন কৃষক, খুব সহজ সরল একজন মানুষ, তাকে পরিচয় করিয়ে দিব। আর তার উৎপাদিত যেসব ফসল, তার নার্সারি, সেই নার্সারিতে আসলে কি কি পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আজ কথা বলবো। আর আমাদের সেই ভাইটির নাম হচ্ছে জনাব আবুল হোসেন ভাই ওরফে আবুল ভাই। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আমাদের সেই সহজ সরল অনেক ভালো একজন মানুষ আবুল ভাই, তার কাছে। এটা তার নার্সারির একটা ফল। আমরা কেমন আছেন আবুল ভাই?
হ্যাঁ, ভালো আছি স্যার।
তো কাজকর্ম কেমন চলে আপনার?
হ্যাঁ, চলতেছে তো স্যার কোনোরকম।
আজকে আপনার নার্সারিতে আসলাম। আমাদের
আমি খুশি হইলাম আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর আজকে একটু মানে আপনার নার্সারিতে আসলে কি কি গাছ পাওয়া যায় এগুলো একটু পরিচয় করায় দিবেন। একটা একটা গাছ ধরবো, সেটা পরিচয় করায় দিবেন, কোনটা কোনটা পাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই।
আর তার সাথে এগুলো 12 মাসই নাকি মানে বছরে একবার ফল ধরবে না, এবং তার বাজার মূল্যটা কেমন, এইগুলো সবগুলো বিষয়ে একটু কথা বলবেন, ঠিক আছে?
কোনটা? হ্যাঁ, অবশ্যই বলুন।
আর প্রথমে আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে এই গাছটা, আমড়া গাছ।
এটা আমলা, আমলা। জি, এটা আমলা।
এটাকে 12 মাসই?
না, ওই 12 মাসে ফল আলাদা।
এটা কি বছরে একবার ধরবে?
হ্যাঁ, বছরে একবার ধরবে।
কত বছর লাগে ধরতে এটাতে?
এটা দেখতে 5 বছর লাগবে, 5 বছর।
5 বছর সময় লেগে যাবে। তারপরে এটা
এটা হচ্ছে আমলকি।
আমলকি গাছ,
হ্যাঁ
চারাটা বেশ সুন্দর।
হ্যাঁ, এটা আমলকি আছে।
কতদিন লাগবে এটা?
এটা নেই, এটা 2 বছর লাগবে।
এটা দাম কত এটার?
এটার দাম হচ্ছে 70 টাকা।
70 টাকা করে।
যে
এখানে তো একটা আমড়া গাছ দেখা যাচ্ছে, ফল ধরে আছে আমড়া।
হ্যাঁ, এটা 200 টাকা।
এটা 200 টাকা দাম। এটা কি 12 মাসই?
যে এটা 12 মাসি। হ্যাঁ, এটা 12 মাস।
এটা 12 মাসই ধরবে।
হ্যাঁ, 12 মাসে ধরবে। এটা কলম।
কলপের গাছ।
হ্যাঁ, 12 মাস।
একটা গাছে কতটুকু পরিমাণ ধরে মানে
হ্যাঁ, 5 কেজি 6 কেজি এরকম করে ধরবে।
মাটিতে লাগাইলে?
হ্যাঁ, মেডিতে লাগাইলে। এখন তো টপে আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন টবে আছে সেই জন্য মানে দুই কম ধরছে।
হ্যাঁ হ্যাঁ, কম। হ্যাঁ
তারপর এদিকে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছগুলো বেশ বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা 3 মাস পরে ফল দিবে।
এগুলো কি 12 মাসই নাকি কাজী পেয়ারা?
এটা কাজী পেয়ারা। হ্যাঁ, আর এটা হচ্ছে 12 মাস,
12 মাসিগুলোর দাম কত?
50 টাকা।
50 টাকা করে মাত্র।
হুম,
এগুলা ধরতে কতদিন লাগে 12 মাসিগুলা?
এটা 3 লাগবে 3 মাস।
আরো 3 মাস সময় লাগবে।
হ্যাঁ, 3 মাস।
কলপের গাছ এগুলা।
হ্যাঁ,
আর এই যে কাজী পেয়ারাগুলা, এগুলোর দাম কত করে?
এটাও 50 টাকা।
দাম 50 টাকা করে।
জি,
তারপরে এদিকে আছে আম গাছ,
এটা আগামীতে ফল দিবে।
আগামীতে ফল দিবে এটা, বছরে একবার।
হ্যাঁ, বছরে একবার।
এটা কি আম এটা আবুল ভাই?
হ্যাঁ, এটা রে, এটা হাঁড়ি ভাঙ্গা রূপালি।
হ্যাঁ, হাড়ি ভাঙ্গা রূপালি আম, এটা তো বিখ্যাত একটা আম।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম 250।
কত টাকা দাম এগুলোর? 250 টাকা।
যে
তারপর আর এটা কাঁঠাল,
হ্যাঁ, কাঁঠাল, হাজারি কাঁঠাল।
হাজারি কাঁঠাল, এগুলো পরিমাণ অনেক ধরে,
হ্যাঁ, এটা 5 বছর হয়ে অনেক অনেক। এটা শীতের থেকে ধরে।
মানে গোড়া থেকে শুরু করে একদম আগা পর্যন্ত কাঁঠাল ধরে।
হ্যাঁ, এটা হাজারি কাঁঠাল, নামে হাজারি কাঁঠাল।
নামে হচ্ছে হাজারি কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, হাজারি।
দাম কত এগুলোর?
এটা একটা 50 টাকা, আর কলম নিলে একটা 250।
50 টাকা করে। যদি কলপ নেই তাহলে 250 টাকা দাম।
যে
কলপের আচ্ছা, কলপগুলো কতদিন লাগে ধরতে?
1 বছর, 1 বছর,
কলপ 1 বছর, আর এমনিতে চারা থেকে 5 বছর।
সারা 5 বছর।
আচ্ছা,
এটা 12 মাসি আম।
এটা কি 12 মাসি আম?
হ্যাঁ, এটা 12 মাসি, মানে বছরে দুইবার ফল দিবে।
এটা কোন জাতের? এটা বছরে দুইবার দেয় ফল।
যে
এর জাত কি?
এটা নামে হয়েছে 12 মাস।
নামই 12 মাস। ও আচ্ছা, দাম কত এগুলোর?
এটা 250।
250 টাকা।
হ্যাঁ,
এটা ফল ধরতে আর কতদিন লাগবে?
এই বছর ধরবে, এই বছর।
মানে এখন লাগালে সামনে বছর,
হ্যাঁ, এই 3 মাস পরে ফুল আসবে, 3 মাস পরে ফুল আসবে, ধরবে।
মানে প্রতি 3 মাস পরে ফুল আসে আবার ধরে।
হ্যাঁ হ্যাঁ, ধরলে মাথা আমরা কাটি দিই এই ধরনের।
আচ্ছা, কেন?
ওই যে বলগুলো প্রথম কাটি দিলে দামগুলো বসবে।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রথমবার যদি মানে ফুল কেটে দেন।
হ্যাঁ, মানে ফুল কেটে, হ্যাঁ, ফুল কেটে দিলে এটা পরের বার দিবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা তো জানতাম না। এটা তো কি ডালিম গাছ মনে হয় না?
হ্যাঁ, ডালিম আনার,
এটা কোন জাতের?
এটা আনার, আনার।
আনার। কোন দেশি এটা?
হ্যাঁ, ডালিম বাংলাদেশি, বাংলাদেশি।
বাংলাদেশি নাকি? দাম কত এগুলোর?
এটা 200 টাকা একটা।
200 টাকা। সময় লাগে কতদিন?
হ্যাঁ, কলম। এটা 6 মাস পরে ধরবে, এটা ফুল সহ আসবে।
এটা কি 6 মাস পরে ধরবে কলপের গাছ?
হ্যাঁ, 6 মাস পরে কলপটা। যে এটা কলপ। আর এটা হচ্ছে থাই জাম্বুরা।
এটা থাই জাম্বুরা।
হ্যাঁ,
দাম কত এগুলোর?
200 টাকা।
200।
যে
আপনি এখানে বেশিরভাগ গাছই মনে হয় 50 টাকাতে শুরু, 200 250 এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ আছে, 200 100 হিসেবে আছে।
তারপর ওইদিকে দেখা যাচ্ছে ইউক্যালিপটাস গাছ মনে হয় না এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ
আকাশি গাছ নামে পরিচিত মনে হয়। এগুলো কি মূলত মানে গাছের জন্য লাগানো হয়, মানে কাঠ হিসেবে, কাঠের জন্য।
হ্যাঁ, কাঠের জন্য, কাঠের জন্য। হ্যাঁ, এটা একটা মাত্র 12 টাকা, 12 টাকা।
দাম কত করে এগুলোর? একটা 12 টাকা। এগুলা একদম মানে পোক্ত হইতে, মানে যখন মানে কাঠ পাওয়ার সময় হবে, এরকম কত বছর লাগে?
এটা 7 বছর লাগবে, 7 বছর।
7 বছর লাগে।
হ্যাঁ, লাগানোর পরে 7 বছর এটা সার হইতে লাগবে আকাশমণি।
আকাশপুরি নাম।
হ্যাঁ, আর বেলজিয়াম 10 বছর লাগবে।
বেলজিয়াম কোনগুলা?
এটা সেটা হতালা এটা।
আচ্ছা, এইটা হচ্ছে বেলজিয়াম গাছ, চ্যাপ্টা পাতা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আকাশমণি।
আর এটা হচ্ছে কি?
আকাশমণি।
আকাশমণি গাছ।
হ্যাঁ,
ও,
এটা 7, এটা 10।
এটা 7, এটা 10।
হ্যাঁ,
তারপরে এই জাতের কি আরো গাছ আছে?
এই যে আতা ফুল আছে, কামরাঙ্গা আছে, এটা দেখেন আরো।
কামরাঙ্গা,
এটা মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি কামরাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি 12 মাসই নাকি? 12 মাস।
হ্যাঁ, এটা 100 টাকা।
দাম কত এটা? 100 টাকা। আচ্ছা, তো বন্ধুরা,
আরো আছে।
আবুল ভাইয়ের নার্সারিটা আসলে শুধু একটা না, ওনার বেশ কিছু নার্সারি আছে আর ওনার কিছু ক্ষেত আছে। সেগুলো নিয়ে আসলে কয়েকটা ভিডিও বানাতে হবে, একটা ভিডিওতে সবকিছু আসলে দেখানো সম্ভব না। তো আপনারা যদি আবুল ভাইয়ের কাছ থেকে আসলে চারা গাছ নিতে চান, বিশ্বস্ত একজন মানুষ, তার সাথে যোগাযোগ করতে পারেন। তার ফোন নাম্বারটা, আপনি ফোন নাম্বার বলবেন?
ফোন নম্বর আমার আছে তো স্যার, আপনি দিয়ে দিবেন।
আমি তাহলে দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, আমি ডিসক্রিপশন বক্সে ওই আবুল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দিবেন।
ঠিকানাটা একটু বলেন।
রাজাপুর পরশমুন্সি, পরশমুন্সি ঈদগাহ লাগে।
ফেনী।
হ্যাঁ,
আচ্ছা।
এইদিকে কাছে উঠলে।